এই চোরদের দল, যেখানে সেনাপ্রধান পুলিশ প্রধান চোর, দুর্নীতিবাজ, এদের সরকার যদি টিকে থাকে তাহলে সভ্যতার ইতিহাস মিথ্যা হয়ে যাবে, প্রগতির ইতিহাস মিথ্যা হয়ে যাবে। যাই হোক, আল্লাহ যাকে সম্মান দেয় সেই সম্মান তো কেউ কেড়ে নিতে পারে না। তিনি যখন এক ম্যাপকেসের উপরে যখন আমরা তিনজন ঘুমাতাম, গাছের নিচে গল্প সল্প করতাম, ঘুণাক্ষরও চিন্তা করে নেয় যে পাশে ঘুমন্ত ব্যক্তিটি চার বছর পরেই বাংলাদেশের ক্ষমতাধর রাষ্ট্রপতি হবে। আমি অত্যন্ত ভাগ্যবান, একজন রাষ্ট্রপতির সাথে গাছের নিচে ঘুমাতে পেরেছি, যিনি এই দেশে ইতিহাস রচনা করেছেন, স্বাধীনতা যুদ্ধে লক্ষ কোটি মানুষকে উদ্দীপ্ত করেছেন। আমরা সেই জিয়াউর রহমানের দল বিএনপিতে সদস্য। আরেকটি কথা বলতে চাই, গৌরবের কথাও বললাম, স্বপ্নভঙ্গের কথাও বললাম। বিএনপি আন্দোলন করে যাচ্ছে, কোথায় সেই ছাত্র দল, যেই ছাত্ররা সেনাবাহিনীর সাথে যুদ্ধ করেছে, পাকিস্তানি বাহিনীর সাথে যুদ্ধ করেছে, সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, আজকে তো দেখি না তাদেরকে। সেই বিশ্ববিদ্যালয় সমূহ এখনো আছে, কোথায় গেল সেই সব ছাত্ররা? এটা আমাদের মতো মুক্তিযোদ্ধাদের মনের গোপন গভীরে লালিত দুঃখ। আশা করব আপনারা যারা এখানে ছাত্র আছেন, পুরোনো দিনের একাত্তরের ছাত্রদের কথা স্মরণ করে, জিয়াউর রহমানের অধীনস্থ জেড ফোর্সের বীরত্ব গাথার কথা স্মরণ করে, সাধারণ মানুষের অমিত বিক্রমে যুদ্ধ করার কাহিনী স্মরণ করে আপনারা মাঠে নামবেন বিএনপির ডাকে, তারেক রহমানের ডাকে, খালেদা জিয়ার ডাকে, রাজপথ নেমে আমরা এই লুটেরা দলকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই। আর একটা সুসংবাদ আপনাদেরকে দিতে চাই, আমাদের মধ্যে কেউ কেউ অনেক হতাশ, আওয়ামী লীগ বোধহয় টিকেই গেল। ভাইরে, এই চোরদের দল, যেখানে সেনাপ্রধান পুলিশ প্রধান চোর, দুর্নীতিবাজ, এদের সরকার যদি টিকে থাকে তাহলে সভ্যতার ইতিহাস মিথ্যা হয়ে যাবে, প্রগতির ইতিহাস মিথ্যা হয়ে যাবে। অতএব নিশ্চিন্ত থাকুন, বিএনপি বাংলাদেশের জনগণের একমাত্র ভরসা। আমরা জিয়ার আদর্শের ধারী, সেই পতাকা বহন করে ইনশাআল্লাহ আবার জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাব। বেগম জিয়া আবার প্রধানমন্ত্রী হবেন। আমরা এই দেশকে মুক্ত করতে চাই, দুর্নীতিবাদদের হাত থেকে মুক্ত করতে চাই। আপনারা সবাই প্রস্তুত থাকেন। অসংখ্য ধন্যবাদ।